আপনি যে ওনাদের সামনে দেন, সভাপতি সামনে নিয়ে আপনি যাকে তাকে যদি। আচ্ছা, মোহাম্মদ মুশফিকুস সালিহিন মুরসালিন, পিতা মোহাম্মদ ওমর আলী শেখ, ডুমুরিয়া আশরাফিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্র। হাফেজ মোহাম্মদ ইয়াসিন সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। আপনারা সামনে একটু সুন্দর করে রাখেন, যাতে পিছনের অনুষ্ঠানটা আমাদের রেকর্ডিং হচ্ছে, যাতে সুন্দরভাবে উঠাতে পারে। আপনারা একটু সুন্দরভাবে দিবেন। সাথে একটা বই আছে তুহফাতুল হুফাজ, এই বইটা আপনারা সাথে দিয়ে দেন। পাঁচপাড়া গ্রুপের দ্বিতীয় নাম্বার হয়েছে আব্দুর রহমান বিন হাবিব, পিতা হাবিবুর রহমান, হাফিজ হুজুর মাদ্রাসার ছাত্র, চুকনগর মাদ্রাসার পুরস্কার দিচ্ছেন। হাফিজ মাওলানা ফারুক হাসান সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। একটা তুহফাতুল হুফাজ সাথে ওনাকে দিয়ে দেন। তৃতীয় নম্বর মোহাম্মদ মাহমুদ হুসাইন, পিতা মোহাম্মদ জাকারিয়া মোল্লা, হাসানপুর মিক্সিমিল দারুল উলুম কওমি মাদ্রাসা। চেয়ারম্যান সাহেব হুমায়ুন কবির বুলু সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। আপনারা সামনে একটু সুন্দর করে থাকেন, যাতে পিছনে গুলো রেকর্ডিং হচ্ছে। আপনারা হ্যাঁ বলছি, হাসানপুর মিক্সিমিল দারুল উলুম কওমি মাদ্রাসার ছাত্র। চতুর্থ নম্বর মোহাম্মদ ইমন হোসেন, পিতা মোহাম্মদ ইবাদ হোসেন, মাদ্রাসা খরনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, খরনিয়া মদিনাতুল মাদ্রাসা। মৌলানা আব্দুল গফফার সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন। পঞ্চম নম্বর মিসবাহুল হক, পিতা হাবিবুর রহমান, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, আলহাজ শাহজাহান জমাদারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। ষষ্ঠ নম্বর মোহাম্মদ আসাদুজ্জামান, পিতা মোহাম্মদ আবুল কালাম, হযরত আবু বকর সিদ্দিক হিফজুল কুরআন মাদ্রাসা, মৌলানা ওমর আলী সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। সাথে আপনারা বইগুলো দিয়ে দেন। সপ্তম নম্বর মোহাম্মদ মেহরাব খান, আরিফুর রহমান খান, মাদ্রাসা শাহপুর নুরানি হাফেজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানা। আমাদের সভাপতি সাহেবের কাছ থেকে, হাফেজ রেজন সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। অষ্টম নম্বর পাঁচপাড়া গ্রুপের মোহাম্মদ আকিমুল ইসলাম, মোহাম্মদ আকিমুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, শাহপুর নুরানি হাফেজিয়া মাদ্রাসা নীলা বোর্ডিং ছাত্র, পুরস্কার গ্রহণ করতেছে হাফেজ হুমায়ুন সাহেবের কাছ থেকে। নবম নাম্বার মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মাহিদুল ইসলাম, খরিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা এতিমখানা, পুরস্কার গ্রহণ করতেছে হাফেজ নুরুল্লাহ সাহেবের কাছ থেকে। আমরা এই পাঁচপাড়া গ্রুপে 9 জনকে পুরস্কার দেওয়া হয়েছে। পাঁচপাড়া গ্রুপে 9 জনকে পুরস্কার দেওয়া হয়েছে। এখন আমরা 1 থেকে 10 পাড়া গ্রুপে যারা ছিল, 10 পাড়া গ্রুপে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। 1 নম্বর মোহাম্মদ মুজাহিদ হোসেন, পিতা সবুর আলী, খরিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা এতিমখানা, খরিনিয়া মাদ্রাসা, গ্রহণ করতেছে মুফতি আব্দুল কাইয়ুম জমাদ্দার সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে। দ্বিতীয় নম্বর মোহাম্মদ উসমান গনি, পিতা জাহাঙ্গীর মোল্লা, খরিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, পুরস্কার গ্রহণ। তুমি প্রস্তুত থাকো। উসমান গনি আসছে? দ্বিতীয় নম্বর উসমান গনি আসছে? হ্যাঁ। হাফেজ তৌফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব, দেন আপনি নাম হয়ে গেছে, আপনি দিয়ে দেন। তৃতীয় নম্বর আশিকুর রহমান, পিতা আমিনুর রহমান, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলী মাদ্রাসা চুকনগর, চুকনগর বাজার, পুরস্কার গ্রহণ করতেছে হাফেজ রবিউল ইসলামের কাছ থেকে। চতুর্থ নম্বর হাফেজ আব্দুর রহমান, পিতা আব্দুল মোমেন, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলী মাদ্রাসা চুকনগর বাজার, পুরস্কার গ্রহণ করতেছে হাফেজ আবু তলা হুজুরের কাছ থেকে। পঞ্চম নম্বর মোহাম্মদ আমানুল্লাহ, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, খলসি ক্যাডেট স্কিম মাদ্রাসা ডুমুরিয়া খুলনা। হাফেজ উসমান গনি সাহেবের কাছ থেকে মোহাম্মদ মুত্তাসিম বিল্লাহ, পিতা মোহাম্মদ আবুল হোসেন, খরিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, পুরস্কার গ্রহণ করতেছে আমাদের হাফেজ ইনামুল সাহেবের কাছ থেকে। ষষ্ঠ নম্বর ফিরদাউস, না না আরেকটা আছে, সপ্তম। তাহলে দুটো কেন?
ষষ্ঠ গেছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সপ্তম নাম্বার মোহাম্মদ ফিরদাউস, পিতা হাবিবুর রহমান, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি চুকনগর মাদ্রাসার ছাত্র। পুরস্কার গ্রহণ করতেছে আমাদের হুমায়ুন ভাইয়ের কাছ থেকে দিচ্ছেন। আচ্ছা, অষ্টম নাম্বার মোহাম্মদ মাসুদুর রহমান, মোহাম্মদ পিতা মোহাম্মদ ফিরদাউস রহমান, শামসুল উলুম সাজিয়ারা মাদ্রাসা ডুমুরিয়া খুলনা। পুরস্কার কার কাছ থেকে গ্রহণ করতেছে? জুবাইর আহমদ সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে। বিশপাড়া গ্রুপে যারা আছে তারা একটু প্রস্তুতি গ্রহণ করুক। 1 নাম্বার মোহাম্মদ নিসারুল ইসলাম, পিতা লুৎফুর রহমান শেখ, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, উনি আমাদের ইউনুস আলীর কাছ থেকে। হ্যাঁ বলছি, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা চুকনগর বাজার। তুহফাজুল হুফাজ একটা বই দেন ওকে, পুরস্কার নেওয়া হয়েছে, একটা বই দেন ওকে। দ্বিতীয় নাম্বার মোহাম্মদ ইয়াসিন সরোয়ার, পিতা ইমাম হাসান লালটু, খরনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও ইয়াতিমখানা। হ্যাঁ শোনা যাবে না আমার। আচ্ছা,
এদিকে তাকাও,
তৃতীয় নাম্বার
এদিকে তাকাও।
মোহাম্মদ আকিব সালমান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর গাজী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজুল কুরআন মাদ্রাসা।
বুঝছে না, বুঝছে না, এটা মাসে কে? এটা মাসে।
পুরস্কার গ্রহণ করতেছে হাফেজ ইয়াসিন সাহেবের কাছ থেকে। হাফেজ ইয়াসিন সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে।
এদিকে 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 এদিকে।
চতুর্থ নাম্বার মোহাম্মদ মুনতাসির, পিতা মোহাম্মদ কামরুজ্জামান, হাসানপুর মিক্সিমিল দাখিল মাদ্রাসা হেফজখানা এতিমখানা। পুরস্কার গ্রহণ করতেছে আমাদের চেয়ারম্যান সাহেবের কাছ থেকে, হুমায়ুন কবির বুলু সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে। পঞ্চম নাম্বার মোহাম্মদ রিয়াদ, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা চুকনগর বাজার। পুরস্কার গ্রহণ করতেছে কার কাছ থেকে পুরস্কার দিচ্ছে? মোহাম্মদ মাওলানা আব্দুল গাফফার সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে। ষষ্ঠ নাম্বার মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম, শামসুল উলুম সাজিয়ারা মাদ্রাসা খুলনা, ডুমুরিয়া খুলনা। শাহাদাত রহমান সাহেবের কাছ থেকে, আলহাজ শাহাদাত রহমান সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে।
সপ্তম নাম্বার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা আব্দুল মজিদ সানা, খলসি ক্যাডেট স্কিম মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা। 10 পারা গ্রুপ শেষ, 30 পারা, 20 পারা গ্রুপ শেষ। এখন 1 থেকে 30 পারা যারা খতমি ছাত্র তারা একটু মানসিকভাবে প্রস্তুত থাকো। মোহাম্মদ সিয়াম আলী, পিতা মোহাম্মদ শওকত আলী, খরনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। পুরস্কার গ্রহণ করতেছে হাফেজ ইয়াসিন সাহেবের কাছ থেকে। ফারুক, দুইজনের সমন্বয়ে পুরস্কার গ্রহণ করতেছে। দ্বিতীয় নম্বর মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ আতাউর রহমান, শামসুল উলুম সাজিয়ারা, বলছি তো খরনিয়া মাদ্রাসা, খরনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা বলছি এটা। দ্বিতীয় নম্বর শামসুল উলুম সাজিয়ারা মাদ্রাসা, যে ছেলেটা আসছে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ জুলফিকার খান, মাদ্রাসা শামসুল উলুম সাজিয়ারা মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা। চতুর্থ নম্বর মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, মাদ্রাসা সাজিয়ারা শামসুল উলুম মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা। পঞ্চম নাম্বার, চতুর্থ নম্বর কি আসছে? আমাদের সভাপতির কাছ থেকে তুমি আসো, সামনে আসো। আচ্ছা,
সরে যান, সরে যান।
পঞ্চম নাম্বার মোহাম্মদ আবির হাসান, পিতা মোহাম্মদ আবুল হোসেন, মাদ্রাসা দারুল ইনসাফ তাহফিজুল কুরআন মাদ্রাসা, ডুমুরিয়া সদর। দেন আপনারা সবাই মিলে দিয়ে দেন, আর দুটো আছে সবাই দিয়ে দেন। ষষ্ঠ নম্বর মোহাম্মদ আরাফাত হোসাইন, পিতা মোহাম্মদ আব্দুল কাদের তরফদার, মাদ্রাসা গুটুদিয়া কমলপুর নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা, গুটুদিয়া কমলপুর নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা। আসছে মোহাম্মদ আরাফাত হোসাইন, আমি দেবো। আচ্ছা,
আলহামদুলিল্লাহ, 30 পারা গ্রুপে সপ্তম পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, শামসুল উলুম সাজিয়াড়া মাদ্রাসা। মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, উখড়া সাজিয়াড়া শামসুল উলুম মাদ্রাসা থেকে পুরস্কার দিচ্ছেন মাওলানা আবু নাইম সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এইমাত্র শেষ হলো। এ পর্যায়ে দোয়ার মাধ্যমে আমরা আমাদের আজ অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি।